নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ভালোবাসায় আছো। আমি পৌষালী জানা ঘোষাল, আমার চাঁদস ফ্যামিলির ব্লগিং পেজে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ দিনটা হলো শুক্রবার, আর বুঝতেই পারছো নিশ্চয়ই আজকে কী দেখাচ্ছি। আজ আসলে বিয়ে বাড়ি আছে। গরমে বিয়ে বাড়িতে যতটা কষ্ট হয়, কিন্তু সব কষ্টের মানে একটাই সমাধান, সেটা হলো এই মাথায় একটু জুঁই ফুল। আর আমি একেবারে ফুলপ্রেমী, আর ফুল সেটা গরম হোক, শীত হোক, বর্ষা হোক, যাই হোক, ফুল তো লাগাতেই হবে। এখানে আমার মা আমাকে একটু হেল্প করছে, চুলটা বেঁধে দিয়ে ফুলটা লাগিয়ে দিচ্ছে। এবার এখানে দেখো আমি খুব মাকে বকছি, দেখো মা বকছে, অ্যাকচুয়ালি মা বকছে না, আমি বকছি, কারণ আমি না এসব দিকে খুব খুঁতখুঁতে। আমার যদি না নিজের মনের মতো হয়েছে, ঝাড়ার জায়গা তো একটাই, আমার মা। আমি মনে করি নিশ্চিন্তেই একটা মানুষকেই ঝাড়া যায়, যার বেজার নেই, কিছু নেই। যাই হোক, আপাতত সব ঝগড়া টগড়া মিটিয়ে রেডি হয়ে এই দেখো, উফ, আমি যে হিল কতদিন পর পরলাম। অ্যাকচুয়ালি জানো তো, হিল জুতো পরতে আমি খুব ভালোবাসি। আর দেখতে গেলে আমি প্রায় দশ মাস পরে আবার হিল জুতো পরেছি, তো এটা তো আনন্দের হবেই। তবে হ্যাঁ, এবার দেখো তোমাদের দাদা আমাকে একটা গ্র্যান্ড এন্ট্রির একটা ভিডিও তুলে দিয়েছে। না না না, আমার রিসেপশনে তো গ্র্যান্ড এন্ট্রি না, আমার একটা এন্ট্রির ভিডিও তুলে দিয়েছে। আর এই যে মানুষগুলো গেছে আমাদের সাথে, মানে দিদি আর মামুনি, এরা একেবারেই ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তো মানে একটু দেখিয়ে দেখলাম, আমি দেখলে আমি ঘুরিয়ে নিলাম। আর এই হলো আমাদের নতুন বর কনে। দেখো আমরা গেছি আর সেই সিঁদুরদান কমপ্লিট হয়েছে। কি মিষ্টি লাগছে না? ওদেরকে বলা হয়নি যদিও হ্যাপি ম্যারিড লাইফ, আমি এইখানেই বলে দিলাম। ওরা ছিল বাবার বন্ধুর ছেলে আর ছেলের বৌমা। তো এবার শুরু হয়েছে তোমার দাদার খাওয়া দাওয়া। স্টার্টারে তো অনেক কিছু ছিল। এবার আমার সবচেয়ে বেশি যেটা ভালো লাগে সেটা হলো কাবাব। কাবাব আর একটা হ্যাঁ বেবিকর্ন। আমি বেবিকর্ন প্রেমী, বেবিকর্ন পেলে আমার কিচ্ছু চাই না। তো একটু স্টার্টার হালকা ফুলকা খেলাম, কারণ দাদা তো আমার অফিস থেকে এসেছে, ও অফিস থেকে এসেই বেরিয়ে গেছে, কিচ্ছু খাওয়া হয়নি। তো ও তো গিয়েই খেতে শুরু করে দিয়েছে। আর ও তো খাদ্যরসিক মানুষ, ও বলে খেতে গেলাম না তো বিয়েবাড়িতে কী করতে গেলাম। তো একটু হালকা ফুলকা খেয়ে নিয়ে সে তাড়াতাড়ি বাড়ি ফেরার আছে বলে আমরা চলে গেলাম আবার আমাদের মেন কোর্সে। মেন কোর্সে দেখো তোমার দাদা মন দিয়ে মেনু কার্ড পড়ছে, কী কী মেনু আছে, কোনটা খাওয়া যায় কোনটা খাওয়া যায় না। কিন্তু আমি দাদাকে একটু দেখিয়ে দিয়েই আমি আমার প্লেটে নিয়ে নিলাম। ছিল কিন্তু অনেক অনেক মেনু, বাট এখানে যেটা মেন সেটা যেটা আমি না দেখিয়ে থাকতে পারলাম না, সেটা হলো এই পমফ্রেট তন্দুরি। মিস করেছি একটু লেবু, এটাতে একটু লেবু দিলে বোধহয় আরও বেশি ভালো হতো। আর বড্ড বেশি ব্যাটারটা মোটা হয়ে গেছিলো, যার জন্য একটু মাঝে মাঝে আমার কাঁচা কাঁচা মনে হয়েছে, বাট দেখতে দারুণ ছিল ওভারঅল, ওই ওকে। এরপর আমার মেন আর সবচেয়ে পছন্দের হলো সেটা হলো হট গোলাপ জামুন উইথ রাবড়ি। ওফ, আমি তো এটা না দেখিয়ে নিতেই পারছি না। আহারে, আমি তোমাদেরকে এখন ভয়েস ওভার দিতে যাচ্ছি আর আমার তখন আরও জিভ দিয়ে জল বেরোচ্ছে। ও হো হো, আমি তো এটার প্রেমে মশগুল। এপাশে তোমার দাদা খাওয়া দাওয়া শেষ করে মন দিয়ে দেখো আমি ডাকছি, এতই আইসক্রিম খাচ্ছে যে আমাকে দেখতে অবধি পাচ্ছে না। এবার তোমার দাদা পান খেতে যাচ্ছে, সব খেয়েছে আর পান না খেলে হয়? আমি না আবার পান খেতে পছন্দ করি না, আমার না মনে হয় পান খেলে ঠিক মাথা ঘোরে। যাই হোক, তোমরা কে কে পান খেতে ভালোবাসো না সেটা জানিও। তোমার দাদাকে কীসব এসব কীসব গোল ডুবালো, ডুবিয়ে দেখো তোমার দাদা, ওহ কি স্টাইল বাবা। ফাইনালি তোমাদের দাদার খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। কি ভাবছো এরা হাতে জলের বোতলটাও নিয়ে যাচ্ছে, ওটাকেও ছাড়ে না? না না, আসলে তোমার দাদার পান খেলে গলাটা শুকিয়ে যায়, তাই আমিই বলেছিলাম ক্যারি করতে। আর ওই দেখো আমাদের গাড়ি, হ্যাঁ ওই যে যেটা দেখলে ধূমপান, ওটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তোমরা খেও না। তোমাদের দাদা তো আমার কথা শোনে না, তো যাই হোক ওকে ইগনোর করো। জানো তো বিয়েবাড়িতে আমি ঠিক খাওয়াটা পছন্দ করি না, আমার ভালো লাগে না, আর তাই তোমাদের ব্লগে শেয়ার করতে পারলাম না মেনুগুলো, আর তোমাদের দাদাও তো শেয়ার করবে না। যাই হোক আমি টাটা বলে বাড়ি যাই। এই দেখো এতগুলো ফটো তুলেছি, আরও অনেক অনেক ফটো তুলেছি। যাই হোক দিনটা বেশ ভালো ছিল, খাওয়া দাওয়াগুলো তো তুখোড় ছিল। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। Still then please stay tuned, tata.